আমি অর্ডিনারি আইটিতে ডিজিটাল মার্কেটিং কোর্স করার পাশাপাশি, পড়ালেখার পাশাপাশি অর্ডিনারি IT টিমে কাজ করে আমার জীবনের প্রথম ইনকাম হাতে পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আমি কোনো সময় চিন্তা করতে পারিনি যে ফ্রিল্যান্সিং করে আমি নিজে ইনকাম করতে পারবো। তবে অর্ডিনারি আইটিতে প্রচেষ্টার মাধ্যমে, অর্ডিনারি IT টিমের সাপোর্টে তাদের সাথে কাজ করে আলহামদুলিল্লাহ আমি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে পেরেছি। অর্ডিনারি আইটির বিশেষত্ব হলো, তারা ডিজিটাল মার্কেটিং কোর্স করার পাশাপাশি 3 মাসের মধ্যে মানি ব্যাক গ্যারান্টিতে জব অফার করে থাকে। কোনো সমস্যা দেখা দিলে তারা সবসময় আমাকে সাপোর্ট করেছে। দীর্ঘ এক মাস নিয়মিত কাজ করে দিনে 2 থেকে 3 ঘন্টা কাজ করার মাধ্যমে আমি আমার প্রথম ইনকাম করতে সক্ষম হয়েছি। তারা 100% কাজের পেমেন্ট দিয়ে থাকে। আমার কাজ জমা দেওয়ার 7 দিনের মধ্যে তাদের কাছ থেকে পেমেন্ট পেয়েছি। আমার সাথে অনেকেই আছে যারা অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং কোর্স করেছিলেন, কিন্তু অনেকেই কাজ করার পরিবর্তে বিভিন্ন ধরনের কাজে যুক্ত হয়ে গেছে বা ঘুরে ফিরে বেড়াচ্ছে। তারা যদি প্রচেষ্টা করেন, অবশ্যই অর্ডিনারি আইটিতে কাজ করার মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। আমি যেহেতু পেরেছি, আপনারাও পারবেন। তবে একটু ধৈর্য ধারণ করে প্রচেষ্টা চালালে অবশ্যই অর্ডিনারি IT থেকে কাজ করে টাকা ইনকাম করা সম্ভব। অর্ডিনারি IT থেকে ফ্রিল্যান্সিং শিখতে বা আমার মতো ইনকাম করতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে বিস্তারিত লিঙ্ক পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা অর্ডিনারি IT সম্পর্কে জানতে এবং যোগাযোগ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।